আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লক্ষ্য করে হামলা, অল্পের জন্য বেঁচে যান ইরানি প্রেসিডেন্ট, ছোড়া হয় ছয়টি বোমা। গাজা উপত্যকায় জ্বালানির ভয়াবহ ঘাটতি এখন চরম পর্যায়ে পৌঁছেছে জাতিসংঘ। ইরান আইএইএ সহযোগিতা নতুন রূপে চলবে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে বিরল বৈঠকে বসেছে সিরিয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার যে কোনো কাজের প্রতি নিঃশর্ত সমর্থনের ঘোষণা কিমের। ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধের প্রতিবাদে যুক্তরাজ্যে বিক্ষোভ। আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে ভারত, রিপোর্ট।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
অল্পের জন্য বেঁচে যান ইরানি প্রেসিডেন্ট, ছোড়া হয় ছয়টি বোমা। যুদ্ধের সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লক্ষ্য করেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরানের রেভলিউশনারি গার্ড কোরের সংশ্লিষ্ট এক আউটলেটের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, খবর ইরান ইন্টারন্যাশনালের। ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, গত ষোলোই জুন সোমবার সকালে পশ্চিম তেহরানের ভবনের নিচতলায় দেশটির সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একটি অধিবেশন চলছিল, তখন ইসরায়েলি বাহিনী আক্রমণ চালায়। রিপোর্টে বলা হয়েছে, বৈঠকে মাসুদ পেজেশকিয়ান ছাড়াও পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ, বিচার বিভাগীয় প্রধান মোহসেনি এজেই এবং দেশটির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ফার্স নিউজ বলেছে, পালানোর রাস্তা বন্ধ এবং বায়ুপ্রবাহ ব্যাহত করতে ভবনের প্রবেশ ও প্রস্থান পথ লক্ষ্য করে ছয়টি বোমা এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। রিপোর্টে আরও বলা হয়, বিস্ফোরণের পর ফ্লোরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল, কিন্তু কর্মকর্তারা আগে থেকে প্রস্তুত করা একটি জরুরি হ্যাচ দিয়ে পালাতে সক্ষম হয়। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, ফার্সের রিপোর্টে ইরানি প্রেসিডেন্ট সহ কর্মকর্তা তেহরানের ঠিক কোথায় বৈঠক করেছিলেন তার তথ্য দেওয়া হয়নি। গাজায় জ্বালানি সংকট চরমে পৌঁছেছে জাতিসংঘ। গাজা উপত্যকায় জ্বালানির ভয়াবহ ঘাটতি এখন চরম পর্যায়ে পৌঁছেছে, যা এই যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ড মানুষের দুর্দশাকে আরও তীব্র করে তুলতে পারে। জাতিসংঘ শনিবার সতর্ক বার্তা দিয়েছে। আরব নিউজ তাদের এক প্রতিবেদনে খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের সাতটি সংস্থা এক যৌথ বিবৃতিতে বলেছে, জ্বালানি হল গাজায় টিকে থাকার মেরুদণ্ড। তারা জানায়, হাসপাতাল, পানির সরবরাহ ব্যবস্থা, পয়ঃনিষ্কাশন নেটওয়ার্ক, অ্যাম্বুলেন্স এবং প্রতিটি মানবিক সহায়তা কার্যক্রম চালাতে জ্বালানি অপরিহার্য। এমনকি রুটি তৈরির বেকারিগুলোর চালনাও নির্ভর করে জ্বালানির উপর। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাসের ভয়াবহ হামলার জবাবে ইসরায়েলি সামরিক অভিযানের পর থেকে গাজায় জ্বালানির সরবরাহ কার্যত বন্ধ হয়ে যায়।
ইরান আইএইএ সহযোগিতা নতুন রূপে চলবে আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে তেহরানের সহযোগিতা বন্ধ হবে না, তবে এটি নতুন একটি রূপ নেবে যাতে পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা যায়। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবার একথা বলেছেন। তেহরানে নিযুক্ত রাষ্ট্রদূত ও বিদেশি মিশনের প্রধানদের সঙ্গে এক বৈঠকে আরাকচি বলেন, অনুপ্রবেশ রোধ ও অস্ত্র বিস্তার রোধ ব্যবস্থা এত সহজে লঙ্ঘিত হওয়া ইরানের জন্য যতটা ক্ষতি, তার চেয়েও বেশি ক্ষতি আন্তর্জাতিক সম্প্রদায় ও আন্তর্জাতিক আইনের জন্য। তিনি আরও জানান, তেহরান যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বহুবার বার্তা পেয়েছে যাতে বলা হয়েছে ওয়াশিংটন আবারও আলোচনায় ফিরতে চায়। তিনি বলেন, আমরা কখনোই আলোচনার ভয় পাই না, দ্বিধা করি না। শর্ত একটাই, ইরানি জনগণের স্বার্থ ও লাভ নিশ্চিত করতে হবে। আরাকচি পুনর্ব্যক্ত করেন, ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সবসময় শান্তিপূর্ণ ছিল এবং ভবিষ্যতেও তাই থাকবে। তেহরান এই চুক্তির সদস্য হিসেবেই থেকে যাবে বলে তিনি জানান। তিনি ব্যাখ্যা করেন, সংসদের আইনের আওতায় আমাদের সহযোগিতা সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মাধ্যমে পরিচালিত হয়। আইএইএ যেসব সহযোগিতা চায় সেগুলো এই কাউন্সিল মামলা ভিত্তিতে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে বিরল বৈঠকে বসছে সিরিয়া। আজারবাইজান সফর করেছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। কূটনৈতিক সূত্রের বরাতে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, তার এই সফরের ফাঁকে বাকুতে সিরিয়া ও ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে একটি বিরল বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র জানিয়েছে, শারার বাকু সফরের ফাঁকে স্থানীয় সময় শনিবার একজন সিরীয় কর্মকর্তা ও একজন ইসরায়েলি কর্মকর্তার মধ্যে একটি বৈঠক হবে। তবে এতে অংশ নেবেন না প্রেসিডেন্ট আহমেদ আল শারা। ধারণা করা হচ্ছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি এই আলোচনার প্রধান বিষয় হবে। গত বছরের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি ঘটে। আসাদের পতনের পর সিরিয়ায় শত শত হামলা চালিয়ে ইসরায়েল। এছাড়া আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ায় ইসরায়েলের সামরিক উপস্থিতি আগের তুলনায় অনেক বেড়েছে। এদিকে শারা বারবার বলে আসছেন যে তিনি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কোনো সংঘাত চান না। গত মে মাসে রিয়াদে শারার সঙ্গে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, তিনি আশা প্রকাশ করেছেন যে সিরিয়া অন্যান্য আরব রাষ্ট্রের সঙ্গে যোগ দেবে যারা ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক করেছে। ট্রাম্প বলেন, শারা বলেছেন হ্যাঁ, তবে তাদের এ নিয়ে অনেক কাজ করতে হবে। বার্তা সংস্থা এএফপি বলেছে, ইসরায়েল আজারবাইজানের প্রধান অস্ত্র সরবরাহকারী একটি দেশ। দেশটিতেও তাদের উল্লেখযোগ্য কূটনৈতিক উপস্থিতি রয়েছে। ইউক্রেন যুদ্ধ রাশিয়ার যে কোনো কাজের প্রতি নিঃশর্ত সমর্থনের ঘোষণা কিমের। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার যে কোনো কাজের প্রতি নিঃশর্ত সমর্থনের ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উন বলেছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া যে কোনো পদক্ষেপ নিক, পিয়ংইয়ং তাতে নিঃশর্তভাবে সমর্থন দেবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের উত্তর কোরিয়া সফরে এই বার্তা দেন কিম। চলমান তিন দিনের সফরে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের কৌশলগত আলোচনা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সহ সহযোগিতামূলক অংশীদারিত্ব চুক্তি রয়েছে। এটি গত বছর স্বাক্ষরিত হয়েছিল।
সেই চুক্তির ভিত্তিতেই ল্যাভরভ ও উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চো সন হুই দ্বিতীয় দফা কৌশলগত সংলাপ করেছেন। এছাড়া ওনসান শহরে কিম ও ল্যাভরভের বৈঠক করেছেন। বৈঠকে কিম বলেন, বৈশ্বিক ভূ রাজনীতিতে দ্রুত পরিবর্তনের প্রেক্ষাপটে দুই দেশের যৌথ পদক্ষেপ বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানায়, কিম বলেছেন, ইউক্রেন সংকটের মূল কারণ নিরসনে রুশ নেতৃত্বে যে পদক্ষেপ নিচ্ছে আমরা তা নিঃশর্তভাবে সমর্থন ও উৎসাহ দেব। এদিকে রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে কিম ও ল্যাভরভকে হাত মেলাতে ও আলিঙ্গন করতে দেখা গেছে। ফিলিস্তিনিপন্থী সংগঠনকে নিষিদ্ধের প্রতিবাদে যুক্তরাজ্যের বিক্ষোভ। ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভে অংশ নেয় যুক্তরাজ্যে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার এই গ্রেপ্তারের ঘটনা ঘটে। গত সপ্তাহে যুক্তরাজ্য সরকার সন্ত্রাস বিরোধী আইনের অধীনে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে নিষিদ্ধ করে। এর প্রতিবাদে গত সপ্তাহে পার্লামেন্ট স্কোয়ারে মহাত্মা গান্ধীর মূর্তির কাছে বিক্ষোভ হয়। সেখানে জড়ো হওয়া উনত্রিশ জনকে মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করে। এদের মধ্যে তিরাশি বছর বয়সী সাবেক ধর্মযাজক রেফসু পারফিউটো আছে। প্রচারণা গোষ্ঠী ডিফেন্ড আওয়ার জুরিস শনিবার যুক্তরাজ্যের বেশ কয়েকটি শহরে নিষেধাজ্ঞা অমান্য করার জন্য সমাবেশ করার ঘোষণা দিয়েছিল। শনিবার স্থানীয় সময় দুপুর একটার কিছু পরে বিক্ষোভকারীদের দুটি ছোট দল পার্লামেন্ট স্কোয়ারে বিক্ষোভ করে। সেখান থেকে লন্ডনে পুলিশ চল্লিশ জনেরও বেশি ব্যক্তিকে গ্রেফতার করে। বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত রিপোর্ট। আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে ভারত। সাম্প্রতিক এক প্রতিবেদনে তথ্য প্রকাশ্যে এনেছে যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিস রিসার্চ সেন্টার। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ এই দশ বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের সংখ্যা। এই বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বেশি। এতে আরো বলা হয়েছে, বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দুই হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দুই হাজার বিশ সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ।